দেখুন আমাদের জয়পুরহাটের ছেলেরা মানে কি একটা তামিল অ্যাকশনের মানে কঠিন একটা শর্ট ফিল্ম নিয়ে আসলো, মানে কঠিন একটা অ্যাকশন তৈরি করলো তারা নিজেরা। দেখুন তার মানে এই দেখুন কি অ্যাকশন রে ভাই, একবারে বাংলা সিনেমা তাদের কাছে ফেল। এই যে দেখুন মানে কি আই কি কি আই সর্বনাশ, কি অ্যাকশনটা না দেখালো যে এটা একটা মায়ের বাবা। দেখুন তারা দাঁড়িয়ে একবারে সবাই একসাথে আসছে। তামিল ছবিতে যেমন তারা সব ভিলেনরা আইসা, সব মানে গুন্ডারা আইসা ধরে নায়ক রে, কিন্তু নায়ক কি করে এক মুস্তান দিয়ে টুটকি দিয়ে একবার উড়ায় ফেলায় দেয়, ঠিকই সেটাই করবে। দেখুন দেখুন এই যে দেখুন সবাই ধরছে, সব মিলে কিছুই করতে পারতেছেন। এই যে দেখুন কাড়া মাস্তান হয়ে গেছে গা। কি অসাধারণ চাউনি, অসাধারণ লোক, তার ভঙ্গি দেখে স্লো মোশনে হাঁটতেছে, কঠিন একটা মানে অ্যাকশন। এই যে ডাক দিছে যে আয় আয় আয়, মানে হিন্দি সিনেমার মধ্যে যেমন ইশারা করে নায়ক, ঠিক তেমন ভাবে ইশারা করছে যে আয় আমি আসছি। কি অ্যাকশন দেখো, কঠিন একটা অ্যাকশন, সবাই মিললে তাকে অ্যাকশন দিয়ে, কিন্তু সে কিন্তু থেমে যায় না। দেখুন এই যে দেখুন সে দাঁড়িয়ে গেছে একবারে, একবারে ডিজিটাল প্রযুক্তি না তাকাতে মানে তার যে অ্যাকশনটা এটা মানে তামিলের মতো দেওয়ার চেষ্টা করবে। এই যে দেখুন শেষ, মানে একটা একবারে ধরিয়ে একবারে শেষ শেষ। এই দেখুন তার হাঁটার স্লো মোশনের হাঁটার মানে স্টাইল দেখুন, নায়করা ঠিক যেমন করে হাঁটে ঠিক সেমন করে হাঁটতাম। এই যে দেখুন আস্তে আস্তে মানে আগাইতাছে। এই যে দেখুন এখন দুইজন আসলো। এই যে দেখুন, এই যে দেখুন একটা দিচ্ছে, এক লাথি দিয়ে একবারে একবার বাতি জ্বালাই লাগছে। এই যে দেখুন হাতটা তার ধরে লাগছে। এই যে দেখুন তার মানে হাতের রগগুলা দেখুন কেমন মানে নায়কদের মতোই মানে তার রগগুলা একবারে বেশি উঠতেছে, তার শরীরের মানে স্পিডে শক্তিতে মানে রক্তে। দেখুন এই যে তার হাত দিছে, তার হাত দেখলে বোঝা যায় যে তার মানে আসলে বডি। এই যে দেখুন এখন দুজন আসছে, সে যে একজনকে হাত ধরে ফেলেছে, এই যে মানে একবারে এক লাথি দিয়ে একবারে। এই যে দেখুন কি একটা অ্যাকশন দিচ্ছে। এই যে দেখুন তিনজন আসছে একেবারে, একজন হয়তো বা খুব দেওয়ার চেষ্টা করছে কিন্তু তাকে জায়গাতে শেষ করে ফেলেছে। এই যে দেখুন এই যে দেখুন, এই যে দেখুন কি বেগে চলে আসছে। তো লওয়ার আগে এসা নায়ক কিন্তু নিয়ে নিছে। কঠিন একটা মুহূর্ত, মানে কি মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক জোস, অ্যাকশন গুলা জোস, তার সাউন্ডের যে মানে কোয়ালিটি একবারে হাই। যে বাংলাদেশে সিনেমা ফেক তাদের কাছে, যারা মোবাইল দিয়ে দেখেন কি পরিমাণে একটা অ্যাকশন, কি ধরনের একটা অ্যাকশন তৈরি করলো শুধু মোবাইলের মাধ্যমে এলাকার পোলাপান।